আসসালামু আলাইকুম। গত বছর আজকের এই দিনে সুমাপুর জন্মদিনে আমার ছেলে for the first time get ready করছে, মানে ওর গেট রেডি ভিডিও আমি করতেছিলাম। ও 13 দিনের ছিল গত বছর এই দিনে আর কি। আর আজকে সে 1 বছর 13 দিনের। ওই দিন না ওর নাভি পড়ছিল, আর ওই দিন তার সুমামার জন্মদিন ছিল। তো আমরা সবাই মিলে চলে যাই ফ্যামিলি ডিনারে। এখানে সবাইকে দেখে না আমার এত ভালো লাগতেছে, মানে পুরো 1 বছর আগে সবাই দেখতে কেমন আসলো, মানে সময়ের সাথে সাথে সবাই কত চেঞ্জ হয়ে যায়। আর তখন এই বেবিটা না কোনো কথা বলতে পারতো না, এখন দেখেন। একটু চুপ করো মা, কথা বলি প্লিজ। যাই হোক, ওই দিন আম্মা আমাদের সাথে গেছিল। আমি জোর করে আম্মাকে শাড়ি পরাইছিলাম, আর আম্মাকে এত সুন্দর লাগতেছিল মাশাল্লাহ, সবাইকেই সুন্দর লাগতেছিল। এগুলো 1 বছর আগের ভিডিও, আমি আপলোড দিব দিব বলে দেওয়া হয় নাই। ওই দিন সবাইকেই আসলে সুন্দর লাগতেছিল, আপনারা সবাই মাশাল্লাহ বলে দিবেন। আর সুমাপুর জন্মদিন ছিল, আগেই বললাম তো, সুমাপুকে এত সুন্দর লাগতেছিল, সবাই সুমাপুকে কমপ্লিমেন্ট করতেছিল যে আপু আপনাকে অনেক সুন্দর লাগতেছে। আবার সুমাপু আবার লজ্জাও পাইতেছিল সবার কমপ্লিমেন্টে, মানে সাজিদ থেকে শুরু করে এডি সবাই কমপ্লিমেন্ট দিতেছিল। সাজিদ আর এডি তো সুমাপুকে সবসময় বাটার মারে, মানে সুমাপুরে সবসময় কমপ্লিমেন্ট করে, আমার বোনটাই সুন্দর। তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন আর কি। আর হচ্ছে অনেক দিন ফ্যামিলি ডিনারে যায় না, তো গত বছরের এই ভিডিওগুলো দেখে আমার এত মানে একটা মিসিং মিসিং ভাইবস কাজ করতেছিল। আবার ইনশাল্লাহ খুব সুন যাব। আর আজলান না তখন ঘুমাইতো, একদম নতুন নতুন বাচ্চা যে ঘুমায়, ওই ফিলিংসটা এত শান্তি। তখন মনে হতো যে জীবনে প্যারা, এখন মনে হয় যে জীবনের আসল প্যারা শুরু হয়েছে। অ্যান্ড এডি তখন নতুন বাবা ছিল, এই যে বাপ ছেলের একটা টাইম স্পেন্ড করতেছিল, কারণ খাবার আসতে একটু সময় লাগতেছিল আর কি। তো আমাদের খাবার চলে আসছে, সবাই খাওয়া দাওয়া করতেছিল। তো আমরা ওই দিন গেছিলাম হচ্ছে ডাইনিং লঞ্চে। আমরা রেগুলারলি ওই প্লেসে যাই, কারণ ওইখানে খাবার আমাদের খুব পছন্দ। আর এখানে সবাই খাইতেছিলাম। আর হচ্ছে সিস্টার রেসপন্সিবিলিটিস পালন করতেছিল রূপকথা, আজলানকে রাখতেছিল। বাকি আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। আর আজকে সুমাপুর জন্মদিন শেষের দিকে, তো শেষবারের মতো সুমাপুকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। আর এই ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে একটা লাভ, একটা লাইক, যে কোনো কিছু একটা দিয়ে দিবেন। And thank you.